Welcome to a new video. আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে ষোলো হাজার পাঁচশোতে ডিএলএড এবং বিএড উভয় ক্যান্ডিডেটই কিন্তু চাকরি পেয়েছে এবং সেক্ষেত্রে বিএডদের যে Bridge Course সেটা এখনও পর্যন্ত সেভাবে ইমপ্লিমেন্ট হয়ে আসেনি বা যারা চাকরি পেয়েছে তারাও কিন্তু চিন্তায় আছে Bridge Course কখন আসবে। এবং একটা মহামান্য সুপ্রিম কোর্টের রায় আছে, রায়টাতে দেওয়া ছিল যে এক বছরের মধ্যে ব্রিজ কোর্সের একটা ব্যাপার, কারণ D El Ed versus B Ed main যে মামলা সেখানে। এবং তারপর অনেকদিন চলে গেলেও আমরা এনসিটির পক্ষ থেকে মাঝে মাঝে অফিসিয়ালভাবে দেখি যে মিটিং হচ্ছে এই সংক্রান্ত বা কিছু ব্যাপার, এবং তার সাথে যে সিলেবাস বা এই সংক্রান্ত ব্যাপার নিয়ে মাঝে মাঝে দেখি, কিন্তু আলটিমেটলি যে নোটিফিকেশান সমস্ত রাজ্য এবং ইউনিয়ন টেরিটরিজের জন্য সেটা এখনও পর্যন্ত আসেনি। এবং যেহেতু আসেনি, ডিলে হচ্ছে, সেই জন্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে একটি মামলা করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে ফোর সেভেন সিক্স স্ল্যাশ দু হাজার পঁচিশ এবং মামলাটা ফাইল হয়েছিল এবং আজকে এটা শুনানি ছিল। দেখতে পাচ্ছেন Honourable Mister Justice Ahsanuddin Amanullah and Honourable Mister Justice Prashant Kumar Mishra. এবং এক্ষেত্রে এটা আজকে কোনো কিছুই হয়নি ব্যাপারটা, পরবর্তী ডেট দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন উনত্রিশ চার দু হাজার পঁচিশ, অর্থাৎ এপ্রিলের উনত্রিশ তারিখে এটা কম্পিউটার জেনারেটেড ডেট। দেখতে পাচ্ছেন tentatively case may be listed on, এটা সম্ভাব্য ধরতে পারেন আপনারা। তো এখানে পিটিশনার কারা কারা আছেন পরিষ্কারভাবে উল্লেখ করা আছে এবং তার সাথে রেসপন্ডেন্ট কারা কারা আছে এবং এক্ষেত্রে যে মামলাটা সেটা হচ্ছে পরিষ্কারভাবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু দেখে নেব আগে কি কি বলা হয়েছিল। দেখতে পাচ্ছেন তিন তিন দু হাজার পঁচিশে যদি আমরা অর্ডারটা ওপেন করি তো এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে এখানে কি লেখা ছিল, tag with W P C number এবং সিক্সটি ফাইভ একটা অন্য মামলার সাথে ট্যাগ করতে বলা হয়েছে এই রিলেটেড, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। এবং এর আগেও অনেকবার উঠেছিল, টোটাল তিনবার এটার জাজমেন্ট বেরিয়েছে বা অর্ডার কপি বেরিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার ট্যাগ উইথ এসএলপি পরিষ্কারভাবে, মানে ডাব্লিউপিসি এসএলপি বললে ভুল হবে, ডাব্লিউপিসি এখানে উল্লেখ করা আছে। এবং প্রথম যেটা হয়েছিল সেখানে ইস্যু নোটিশ এবং রিটার্নেবল অন এবং dusty service in addition is permitted. তো এক্ষেত্রে ফাইনাল যে জাজমেন্ট সেটা কিন্তু উঠে আসেনি, অর্থাৎ National Council for Teacher Education অর্থাৎ NCTE কখন যে ব্রিজ কোর্সটা ইমপ্লিমেন্ট করবে, অর্থাৎ কবে যে এই কোর্সটার মানে ফাইনাল যে নোটিশ আসবে, অর্থাৎ যে নোটিশের মাধ্যমে যারা শিক্ষক শিক্ষিকা ইন সার্ভিস টিচাররা আছেন বিএড হিসাবে প্রাইমারিতে চাকরি করছেন তাদের ক্ষেত্রে কোর্স বা ছ মাসের যে ব্রিজ কোর্স বলতে পারেন, যেহেতু তারা বিএড করে আছেন তাদের ছ মাসের ব্রিজ কোর্সের একটা ব্যাপার নিয়ে কিন্তু চিন্তাভাবনা চলছে, ইন্টারনাল ব্যাপার, কিন্তু অফিসিয়ালি এখনও পর্যন্ত নোটিশ নেই। এবং সেই জন্যই মামলাটি করা হয় যে ব্রিজ কোর্সের কী হবে, এখন এই মুহূর্তে কী অবস্থা বা তার যে ব্যাপার সেটাও কিন্তু জানা যাচ্ছে না। তো সঙ্গে থাকুন, পরবর্তী আপডেটগুলো এই চ্যানেলে আমরা নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস স্ক্রল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন। Thank you so much for watching. ডেসক্রিপশনে উল্লেখযোগ্য লিঙ্ক আছে এবং তার সাথে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টিচারদের উদ্দেশ্যে আমরা একটি নতুন গ্রুপ ওপেন করেছি ডাব্লিউবি প্রাইমারি টিচার্স নামে, সেই গ্রুপের লিঙ্কও ডেসক্রিপশনে দেওয়া।